বন্ধুরা, আজকে আর কোনো খাবার বা লাঞ্চের থালি দিলাম না, আজকে একটু বানাচ্ছি কাসুন্দি। সবাই তো কাসুন্দি বানিয়েছে, অনেক রকমভাবে কাসুন্দি বানিয়েছে, আমি একটু বানাবো অন্য ধরন বা অন্য রকমভাবে। তো এই কাসুন্দিটাই আমাদের বাড়িতে সবাই ভালোবাসে খেতে। তো এই আমগুলোকে আমার দিদি ছোট ছোট করে কেটে ধুয়ে রেখে দিয়েছিল। আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেওয়ার পরে এটার মধ্যে লবণ দিয়ে ভালো করে প্রথমে একটু লবণ দিয়ে চটকে নেওয়া হয়েছে, তারপর আবারও একটু লবণ দিয়ে ভালো করে চটকে নেওয়া হয়েছে। জলটা একটুখানি বেরিয়ে গেছে, চিপে চিপে বার করে দিয়েছি। তারপরে হলুদ দিয়ে বেশ ভালো করে আবারও চটকে নিতে হয়েছে যাতে আমগুলো নরম হয়ে যায়। এরকমভাবে যদি না চটকাতে চাও তাহলে আমগুলোকে একটু হামল দিস্তার মধ্যে থেতো করে নুন দিয়ে রেখে দিলে হাত দিয়ে চিপলে জলটা পুরো বেরিয়ে যাবে। তো দেখো ভালো করে নুন আর হলুদ দিয়ে ভালো করে চটকানো হয়ে গেছে, বেশ জল জল অনেকটাই জল বেরিয়ে গেছে। আর এই সর্ষেটা হচ্ছে রাই সর্ষে, এটা গ্রামের বাড়ির থেকেই সাধারণত আমি নিয়ে আসি, মানে আমার দিদি যেহেতু গ্রামে থাকে গ্রামের বাড়ি থেকেই এনে দেয়। আমি প্রতি বছর করি, কিন্তু গত বছর আমি বানাইনি। আমার শাশুড়ি মা বলেছেন কাসুন্দি আমাদের বানাতে নেই, তাই গত বছর আমার বানানো হয়নি, খাওয়া হয়নি। বানানো বলতে আমি মাখতেই পারবো না জিনিসটা। তো দিদি ছিল এখন বাড়িতে, তা দিদি আজকে চলে যাবে, ওই জন্য দিদি বললো দে আমি মেখে দিয়ে যাই, পরে আমার মেয়ে এলে মেয়েকে দিয়ে আবার পরে মাখিয়ে নেবো, সর্ষে আছে। তো দেখো এবার আমগুলোকে ভালো করে সর্ষেটাকে মিক্সারে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, ঠান্ডা হয়ে গেছে। গরম গরম মাখলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে সর্ষেটা, গরম গরম মাখলে যেন সর্ষেটা বেশ ঠান্ডা হয়ে গেছিলো। তারপরে ওই গুঁড়ো সর্ষের মধ্যে চটকে রাখা নুন হলুদ দিয়ে আমগুলো বেশ ভালো করে দশ পনেরো মিনিট চটকে নেওয়া হয়েছে। সুন্দরভাবে আমগুলো সর্ষের সঙ্গে ভালো করে মাখা হয়ে গেছে। এবার দেখো একটা পাত্রের মধ্যে মানে কন্টেনারের মধ্যে আমি রেখে দিচ্ছি। বয়ামটা আমার ধোয়া হয়নি তাই বয়ামে রাখলাম না। তোমরা কে কীভাবে কাসুন্দি বানিয়েছো সেটা বলো, আমি তো এরকমভাবে বানাই, আমাদের বাড়ির লোক এরকমভাবেই পছন্দ।